স্পষ্ট ঘোষণা দেওয়ার আগে অথবা সময়সীমা মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে তুমি তার উপরে কোনো ধরনের হামলা করতে পারবা না। এই হাদিস শোনাই দেওয়ার পরে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজিত যত এলাকা তিনি বিজয় করেছেন সবগুলি রোমানদেরকে ফেরত দিয়ে নিজ এলাকায় চলে আসছেন। পৃথিবীর কে ইতিহাস দেখাবে? আজকে যে আপনি মানবাধিকারের কথা বলেন, আজকে তো আমাদের দেশে ন্যাশনাল এই যে মানবাধিকার সংস্থা জাতিসংঘ, তার অধীনে আছে বিভিন্ন মানবাধিকার হিউম্যান রাইটস আছে। আজকে যে ফিলিস্তিনে যে নির্দয় ভাবে মানুষদেরকে হত্যা করা হচ্ছে, কেউ তো কোনো কথা বলে না, আওয়াজ তোলে না। আমাদের দেশে আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে দাবি তুলছিলাম, শুধু এদের কোনো উপাসনালয় আমরা হামলাও করি নাই, শুধু ওখানে যে কাদিয়ানি উপাসনালয় লাগাইছিলাম, মসজিদ বাদ দিছি, শুধু মসজিদ। আমরা বলছি মসজিদ এটা মুসলমানদের পরিভাষা, এটা তোমরা ব্যবহার করতে পারবে না। এই যে আসা শুরু হয়েছে বিদেশিদের যে সংখ্যালঘু নির্যাতন, এটার জন্য মিডিয়া এমন ভাবে প্রচার করছে যে বিএনপির আমলে সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন কারা? এই কাদিয়ানিরা। অথচ তাদের উপরে কোনো নির্যাতন হয়নি, শুধু মুসলমানদের পরিভাষা যেন তারা ব্যবহার না করে। এখনো আমরা বলি যে কাদিয়ানিরা এগুলো থাকতে পারবে ঠিক, কিন্তু মুসলমানদের কোনো পরিভাষা তারা ব্যবহার করতে পারবে না। মসজিদ এটা মুসলমানদের পরিভাষা, তারা বলবে যে কাদিয়ানি বা আহমদিয়া মুসলিম জামাতের উপাসনালয়, এবাদতখানা, এটা বলতে পারবে। এজন্য সবচেয়ে নিরাপদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অমুসলিমরা ছিল এবং এর পরবর্তীতে অমুসলিমরা নিরাপদ ছিল। যখন তারা রাসূলকে হত্যা করার জন্য চূড়ান্ত চক্রান্ত করছে, তখন মদিনা থেকে ইহুদিদেরকে বের করে দেওয়া হয়েছে। এটাও আমাদের অনেক শিক্ষিত ভাইদের জানা উচিত যে মদিনা থেকে তো ইহুদিদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কেন তাড়াইছে? তারা যখন সমস্ত চক্রান্ত করছে রাসূলকে হত্যা করার জন্য, আল্লাহ তাআলা সেটা জিবরাইলের মাধ্যমে জানাই দিয়েছেন যে এখন তোমার তাদের সাথে যুদ্ধ করার সময় আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে যুদ্ধ করলেন, এরপরে তাদেরকে মদিনা থেকে তাড়াই দিলেন। এই তাড়াই দেওয়ার কারণ তাদের অপরাধ, রাসূলকে হত্যার অপরাধ, হত্যার ষড়যন্ত্র করছে। এই জন্য হুকুমদাতাও সমান অপরাধী, যে হত্যা করছে, যে পুলিশ, যে হুকুম দিছে, সবার অপরাধ হলো মৃত্যুদণ্ড। ঠিক না ঠিক? হ্যাঁ, মৃত্যুদণ্ড হওয়া উচিত এবং কয়েকশো বার ফাঁসি দেওয়া উচিত, কারণ 2-3 হাজার ছাত্র মারা হয়েছে। আপনি যে ওই বুদ্ধিজীবী কবরস্থানে যায় দেখেন, এক এক কবরে 3-4 জনকেও দেওয়া হয়েছে, যাদের কোনো ঠিকানা পাওয়া যায় নাই। যাই দেখে আসেন, এটা তো কাছেই, আমরা যদি সত্য না বলি তো দেখে আসেন, আপনার একদম কাছে আছে। অনেকগুলো নতুন নতুন কবর পাবেন একসাথে, যেখানে কবর দেওয়া হয়েছে। এখন মা বাপ তো জানে যে সে ঢাকায় গেছে চাকরি করতে, চাকরি করবে, করতেছে, হয়তো ফোন বন্ধ, ফোন দিচ্ছে না, কিন্তু ওই যে দুনিয়াতে নাই, এ খবর তো নাই। আর বলতেছে আমি পানি মারছি, হেলিকপ্টার থেকে পানি দিচ্ছে, সত্য বলছে। কিছু মুসলমান আমাদের দেশে বলবে যে এটার মতো সত্য পৃথিবীতে আল্লাহ আল্লাহ রসুলের কথা থেকেও বেশি সত্য, এরকম মুনাফিক আছে না নাই?
এরা মুসলমান না। এদেরকে চিহ্নিত করে করে প্রত্যেক এলাকা থেকে চিহ্নিত করে রাখবেন যে এরা মুনাফিক, এরা মুসলমান না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এজন্য ওয়াদা অঙ্গীকার এভাবে রাসূল ঠিক রাখছেন, সাহাবায়ে কেরাম এভাবে ঠিক রাখছেন। আমরা মুসলমান দাবিদার, একটা ওয়াদা করি, কোনো ঠিক নেই। ব্যবসায়ী হলে তো ঠিকই নেই। ব্যবসায়ী মানে কয় হুজুর দেখ সবাই এরকম করে, ওমা এটা কি হলো? কয় ব্যবসায়ী মানে সবাই এরকম করে। আমি কয়েকজন ব্যবসায়ী আমাকে বললাম কেন এরকম করবো? কয় টাকা ঘুরায় পুরো বছর দিবে, অল্প অল্প করে দিবে। কেন? আমি ওয়াদা করছি দিব, বাস আমি হাওলাত করে হলেও দিব, না পারলে তার থেকে মাপ চেয়ে নিব যে আমি 2 মাস পরে দিব। কিন্তু মিথ্যে কেন বলবো? এরে বলছি ভাই আসেন, হ্যাঁ আসছে, আসে এখন এটা নিয়ে 2 ঘন্টা 3 ঘন্টা বসে রাখছে। আরে ভাই সে পাবে, তার তো কাজ আছে, টাকা দিয়ে চেকটা দিয়ে দেন। এই জন্য ব্যবসায়ী মানে সত্যবাদী। আল্লাহ রাসূল বলছেন যে সত্যবাদী ব্যবসায়ী, আত-তাজিরুস সাদুকুল আমিন মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, যারা সত্যবাদী ব্যবসায়ী তাদের হাসর নাসর হবে না নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শুহাদাদের সাথে। আবার উল্টাটাও আছে হাদিস, যে ব্যবসায়ী মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, তার হাসর নাসর হবে কারুনের সাথে, হামানের সাথে, ফেরাউনের সাথে, এটাও বলা আছে। এই জন্য ব্যালেন্স রাখা আছে শরীয়তে। সত্যতার সাথে ব্যবসা হয় না কে বলছে? আপনি জুতো একটা কিনে আনছেন, ভাই আমি তো 150 টাকা, আমি 150 টাকা হলে বিক্রি করবো। ও হুজুর আপনার জন্য হইলো 150 টাকা, নইলে এটা তো 200 টাকা বেশি। কি জন্য মিথ্যা কথা বলার? আমার কিনে হইলো 150 টাকা, আপনাদের দিয়ে দিচ্ছি। তা আমাদের এক হুজুরকে আমি তো দুলা হয় নাকি, তুমি আমার দিয়ে দাও। সবসময় এই কথা কওয়া আসলে যে আপনাদের দেখি দিয়ে দেয়, তো তুমি ব্যবসা করো কেমনে? আমরা যাইলেও বলবো ভাই আমরা দেখি না দিয়ে দিছি, না তো এটা 200 টাকার নিচে বেশি না। মিথ্যা কথা বলার দরকার কি? সত্য বলেন ভাই 150 টাকা হলে নিতে পারবেন, একদম আমি পারবো না এর নিচে, বাস হয়ে গেল। মানে আমাদের দেশের ট্রেডিশনও এরকম হয়ে গেছে যে ব্যবসা করতে হলে মিথ্যা বলতে হবে। কেন ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত আযাব ও গজব থেকে হেফাজত করুক, সমস্ত গুনাহগুলি মুক্ত থেকে জীবন যাপন করার তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়িনি, মেহেরবানি করে কবলাল জুমা পড়িনি।